Hello everyone, good morning, সুপ্রভাত। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর এখন আমি ভোর 5টা বাজে, এখন সকাল সকাল স্নান করে বেরিয়ে গেছি। চলো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এতটাই মানে যেহেতু গরমকাল তাই এত আলো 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 দেখা যাচ্ছে, মনে হচ্ছে না ভোর 5টা বাজে। তো চলো দেখো কোথায় যাচ্ছি। আর আমাকে নিতে আমার দিদি চলে এসেছে, কারণ এত ভোরে আমি একা বেরোই না। ঠিক আছে, আমাদের সাথে আরও লোকজন আছে, তারাও যাবে। তো আমি আর আমার দিদি এগোচ্ছি, আর একজনও ছিল, সে আবার একটু দরকারে বাড়ি গেছে। তো চলো দেখো কি করছি, কোথায় যাচ্ছি, তোমরা সব দেখতে পাবে। পুরো গন্তব্যস্থলে আমরা একেবারে পৌঁছে গেছি। আর গন্তব্যস্থল দেখে অনেকেই চিনতে পারছো এটা কি বা কোন জায়গা। প্রচণ্ড ভিড় ছিল, কারণ আজকে ছিল ফলহারিণী অমাবস্যা, অ্যাকচুয়ালি এই কাল রাতেই লেগেছে। তো দেখেছো প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন ছিল, প্রচুর মানে এতবার আমি গেছি, এই ফার্স্টবার মনে হয় একটু বেশি লাইন পেয়েছি, প্রচণ্ড পরিমাণে লাইন ছিল। তারপরে কিছুক্ষণ পরে গিয়ে আমরা ডালা কিনে নিলাম। প্রতিবার ডালা আমরা রাস্তার দিকে বসে তাদের কাছ দিয়েই নিয়ে নিই। এবারে মিষ্টির দোকান থেকে ডালা কিনেছি। এবার ডালা কেনার পর সেই লাইন পেরিয়ে চলে গেলাম মায়ের মন্দির। আর তোমরা সবাই মায়ের দর্শন করে বলো জয় বড় মা জয়। তো চলো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের দেখিয়ে দেবো আর একবার লাইনটা কীরকম লাইন পড়েছিল। যা লাইন পড়েছিল যেন ভাববার বাইরে, ভাববার বাইরে, এত পরিমাণে লাইন, মানে যা আর কি বলবো। আর তার মধ্যে দেখো এই ঠাকুরগুলো দেখে তো আমার মনে হচ্ছিলো সবগুলো কিনে নিয়ে চলে আসি, কিন্তু সবগুলো তো কেনা সম্ভব হলেও রাখার জায়গা নেই বাড়িতে, এতগুলো ছবি। যাই হোক, খুব সুন্দর লাগছিল। তো আমরা দেখতেই পাচ্ছ ওখানে একটু টাইম কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আবার স্টেশনের দিকে যাচ্ছি, কারণ তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় পুজো দিতে দিতে কমপ্লিট হতে 9টা বেজে গেছে। এরপরে তো বাড়ি আসতে হবে। এবার বাড়ির দিকে আসছি আর স্টেশনে এখন যাব ট্রেন ধরে। আর যেহেতু আজকে মানে বৃহস্পতিবার, ভিড় তো হবেই। বাড়ি চলে আসলাম আর এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, তো তোমাদের সাথে আমি কন্টিনিউ ব্লগটা শেয়ার করতে পারিনি, তাই এখন লাস্টটা করেছি। খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, তাও তোমাদের সাথে দেখাই কি রান্না করেছি। দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে থালাগুলো। এখানে ইলিশ মাছের ঝোল করেছি, কুমড়ো আর বেগুন দিয়ে পাতলা করে ঝোল করেছি। আমি খুব টায়ার্ড। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। এইটুকুই রান্না করেছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে। তো চলো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। এখনকার মতন টাটা, বাই বাই।